হ্যালো বন্ধুরা, welcome to fresh new blog. আজকে প্রিন্সেপ ঘাট যাব, সেই জন্য আমি এখান থেকে যাব নোয়াপাড়া মেট্রো স্টেশন। নোয়াপাড়া থেকে মেট্রো ধরে ওখান থেকে যাব শ্যামবাজার, তারপর শ্যামবাজার থেকে হেঁটে যাব বাগবাজার, এবার ওখান থেকে চক্র রেল ধরে যাব প্রিন্সেপ ঘাট। আমি এখন মেট্রোতে উঠে পড়েছি, মেট্রো করে যাচ্ছি শ্যামবাজার। তো গাইস, আজকে সানডে, সেই জন্য আজকে মেট্রো পুরো ফাঁকা, পুরো ফাঁকা আজকে মেট্রো। তো এখন দাঁড়িয়ে আছি, ট্রেন আসবে, এই চলে এসছে আমাদের চক্র রেল। এবারে আমি এই চক্র রেল করে উঠে যাব হচ্ছে আমার জায়গা প্রিন্সেপ ঘাটে। তো যেতে যেতে চারিদিকে বেশ কিছু সুন্দর দৃশ্য তুলে ধরলাম। সামনেই এখানে বেশ গাছপালা, এখানে মানুষজন হেঁটে যাচ্ছে। আর এই হচ্ছে আমাদের মা গঙ্গা, জয় মা গঙ্গা। আর চারিদিকটা বেশ খুবই সুন্দর। তো আমি আজকে বিকেলের দিকেই যাচ্ছি প্রিন্সেপ ঘাট। বিকেলে কেমন লাগে সেটাই আজকে আমি তুলে ধরবো তোমাদের। এই ট্রেনে করে অবশেষে আমি চলে এলাম চলে এলাম আমার সেই ডেস্টিনেশান প্রিন্সেপ ঘাট। প্রিন্সেপ ঘাট তো ভেতরে ঢুকলেই দেখা যাবে যেখানে জেমস প্রিন্সেপের তৈরি প্রিন্সেপ ঘাট। এটা আঠারোশো একচল্লিশ সালে জেমস প্রিন্সেপ এটা তৈরি করেছিল। তো এই জায়গাটা খুবই সুন্দর। তুমি বিকেলবেলায় গেলাম, সেই জন্য দেখলাম যে ভেতরে বেশ লাইট জ্বলছে আর চারিদিকে অনেক মানুষজন, ছেলেমেয়েরা সব এখানে ফটো তুলছে। আর এখানে মানে বিয়েরও মানে প্রি ওয়েডিংও শ্যুট করা হয়। তো তোমরাও এখানে এসে করতে পারো। তো বলবো সানডের বিকেলে প্রিন্সেপ ঘাট হচ্ছে খুব সুন্দর একটা জায়গা। এই হচ্ছে আমাদের দ্বিতীয় হুগলি সেতু। আর এখান থেকে নৌকোগুলো ধরা হয়, নৌকো পার হেড সাড়ে তিনশো টাকা করে। তো তোমরা নৌকো করেও এখানে ঘুরতে পারো। দেখলাম ঘাটের সামনেটা বেশ জমজমাট, যেহেতু আজকে সানডে বা মানুষের ছুটি, তো সেই জন্য প্রিন্সেপ ঘাটে। স্যার এখানে বেশ কিছু খাবারের দোকান আছে, তোমরা প্রিন্সেপ ঘাট ঘুরে এখান দিয়ে খাবার খেতে পারো। তো প্রিন্সেপ ঘাট ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো এবারে আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি গঙ্গা আরতি দেখতে বাবুঘাটে। তো ফাইনালি আমি চলে এলাম গঙ্গা আরতি দেখতে বাবুঘাটে। এসেই দেখলাম যে গঙ্গা আরতি শুরু হয়ে শুরু হচ্ছে, শঙ্খ বাজিয়ে এখানে গঙ্গা আরতি শুরু করছে বাবুঘাটে। পুরো বেনারসে যেভাবে গঙ্গা আরতি হয় সেটাই এখানে তুলে ধরা হয়েছে। প্রত্যেক দিনই এখানে গঙ্গা আরতি হয়, মানডে টু সানডে। সময় হচ্ছে six P M to six thirty P M. তোমরা সবাই এখানে আগে চলে আসতে পারো, এখানে এসে চেয়ার বসতে পারো, চেয়ারের কোনো টাকা লাগে না, এটা সম্পূর্ণ ফ্রি। সত্যি বাবুঘাটের গঙ্গা আরতিটা খুব সুন্দর হয়। তো রোববার একটা বিকেলে তোমরা।